Lokayata YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ছাত্রদের নিয়ে এখন বিভিন্ন ধরনের কথা উঠছে, আগেও উঠছিল কিছু করে, কিন্তু এখন তার মাত্রাটা বেশি হয়েছে। এবং যারা ছাত্র আন্দোলনের বিপক্ষ শক্তি দেশে, বিশেষ করে তাদের মুখপাত্র হিসেবে যারা ভূমিকা পালন করে, তারা ছাত্রদের বিভিন্ন ত্রুটি বিচ্যুতি, এমনকি কুকীর্তিও বলা যায়, সেগুলো নিয়ে বেশি করে বলা শুরু করেছেন। হ্যাঁ, মানে ছাত্রদেরকে যতটা সম্ভব কালিমা লিপ্ত করার ক্ষেত্রে তাদের সমালোচনা একটা ভূমিকা রাখছে। ছাত্রদের ভেতর থেকেও কিছু কথা উঠতে উঠছে, কিন্তু এটা ঠিক যে এইটা এখনো যে ব্যাপক কোনো মাত্রা নিয়েছে তা মনে হয় না, কিন্তু কথাগুলো তো উঠছে। এবং ছাত্র নেতাদের সম্পর্কে দুর্নীতির বিভিন্ন অভিযোগ কিন্তু আসছে বেশ কিছুদিন ধরে, এবং অনেকেই তাদেরকে কোটি কোটি টাকার দুর্নীতির দায় অভিযুক্ত করছে। তো এগুলো নিয়ে একটু ভাবার বিষয়, ভাবতে হবে। আসলে ছাত্রদের বিভিন্ন ভূমিকা, কথা, এগুলো নিয়ে কিন্তু অনেকদিন ধরে অনেক কথা উঠছিল, এবং সঙ্গত কারণে ছাত্রদেরকে একেবারে সব ত্রুটির ঊর্ধ্বে মনে করার কারণ নাই। তারাও তো মানুষ এবং এই সমাজের মানুষ। তাদের এখন পর্যন্ত সাধারণভাবে তারা অনেক ভালো আছে, এটা বোঝা যায়। তারা এখন পর্যন্ত বিবেকের শক্তি হিসেবে দেশে কাজ করছে, কিন্তু তাদের অধঃপতন যে হচ্ছে, এবং তারা তো এই ব্যবস্থা ভাঙে নেই এখনো, এই ব্যবস্থার মধ্যে তারা কাজ করছে, সেখানে একটা মানে দূষণের সম্ভাবনা থাকে, সেই দূষণ হচ্ছে, এটা বোঝা যায়। যদিও সেটাকে আমি নিজে খুব বিরাট কিছু মনে করি না, কিন্তু যেটুকু হচ্ছে সেটুকু তো শুভ লক্ষণ নয়। এটা সম্প্রসারিত হতে পারে ব্যাধির মতো, রোগের মতো। আমার ধারণা সেটা হচ্ছেও কিছু করে হলো, কারণ অন্তর্বর্তী সরকারের নামে যে সরকার ব্যবস্থা দেশে আছে, এই ব্যবস্থা তো ছাত্রদের চরিত্র রক্ষা করবে না বা করতে পারবে না।
এই ব্যবস্থাটা ছাত্রদেরই বিরুদ্ধে আসলে যাচ্ছে। এটা বিদ্যমান ব্যবস্থার পক্ষের একটা মানে রাজনীতির প্রকাশ হিসেবে দেখা যাচ্ছে। এটা বিদ্যমান রাজনীতিরই অংশ এক অর্থে, মাঝখানে আছে, খুব একটা বিদ্যমান ব্যবস্থাকে ভাঙার শক্তিও না, আবার বিদ্যমান ব্যবস্থাকে মানে পুরোপুরি রক্ষা করার শক্তি সেটাও বলবো না অন্তর্বর্তী সরকারকে। মাঝখানে দোলায়মান একটা অবস্থায় আছে, কিন্তু এটা এক অর্থে বিপ্লবী পরিবর্তনের যে শক্তি ছাত্রদের মধ্যে দিয়ে উঠতে পারত সেটাকে ক্ষতিগ্রস্ত করছে। এখন এই দিক আমাদেরকে থেকে দেখতে হবে বিষয়টাকে, যে ছাত্ররা ছাত্রদের ত্রুটিটা কিন্তু এখন খুব সতর্কভাবে আমাদের দেখতে হবে। এক বছর প্রায় হয়ে গেছে তাদের অভ্যুত্থানের, জুলাই অভ্যুত্থানের, জুলাই আগস্টে যে অভ্যুত্থানটা হয়েছিল তার বছর পূর্ণ হতে চলেছে। এর মধ্যে আমাদের যদি আমরা দেখি ছাত্রদের সম্পর্কে এই কথাগুলো যে উঠছে এবং এর সব যে মিথ্যা এটা মনে করার কারণ নাই, হচ্ছে তারা তো অন্তর্বর্তী সরকারের অংশ এক অর্থে, এই অর্থে যে ছাত্রদের সমর্থনের জোরেই তো এই সরকার এসেছে এবং টিকেও আছে এখন পর্যন্ত। মূল উৎসটা কিন্তু, মূল ভিত্তিটা হচ্ছে ছাত্ররা। তো ছাত্ররা প্রভাবিত হচ্ছে এই সরকার দ্বারা প্রভাবিত, সরকারের কর্মকাণ্ড দ্বারা প্রভাবিত হচ্ছে। এখন ছাত্রদের যে ভেতরে স্বাভাবিকভাবে এই ব্যবস্থাকে সরকার রক্ষা করছে, মূলত ভাঙতে পারছে না। তার মানে সরকার এক অর্থে বিদ্যমান যে দুর্নীতিগ্রস্ত যে ব্যবস্থাটা রয়েছে দেশে, সেটার এক অর্থে সংরক্ষক হিসেবে কাজ করছে এই সরকার, অন্তর্বর্তী সরকার। ভাঙতে পারছে না, তার মানে রক্ষা করছে, কোনো কোনোভাবে টিকিয়ে রাখছে, ভাঙার শক্তিকে আটকে রাখছে। তো সেক্ষেত্রে ছাত্রদের অধঃপতন যদি হয়, পতন যদি হয়, চরিত্র যদি নষ্ট হয়, তারা যদি লোভী হয়, দুর্নীতি করে, টাকা আত্মসাৎ করে, চাঁদাবাজি করে, তাহলে কি হবে? ঘুষ খায়, তাহলে কি হবে? ছাত্রের তো ভরসার জায়গা শেষ হয়ে যাবে, দেশের সমস্ত সম্ভাবনার জায়গা। কাজে এর প্রতিকারের উপায়টা কি? প্রথমত আমি মনে করি একটা বিপ্লবী সরকার দরকার, সেটা ছাত্রদের নেতৃত্ব হওয়া উচিত, এটাই মনে করি। কিন্তু ছাত্রদের একটা আদর্শ থাকতে হবে। সে আদর্শ ছাড়া বা এই সমাজে যারাই চরিত্র রক্ষা করতে চাক না কেন, চরিত্র গঠন করতে চাক না, তাদের একটা আদর্শ রেখেই তো এগোতে হবে। এটার জন্য আদর্শের বিষয়গুলো কিন্তু আমাদেরকে ভাবতে হবে। এটা না ভাবলে আমরা এখানে আসলে এটা এইটা বুঝতে হবে আসলে যে কিভাবে চরিত্র রক্ষা করা যেতে পারে, অর্থাৎ লোভ সংবরণ করা যেতে পারে। এখন যদি আমরা এই আদর্শে বিশ্বাস করি যে ব্যক্তি মালিকানা, ব্যক্তি পুঁজি, এর গঠনের মধ্যে দিয়ে সমাজ এগোবে, সেই ইউরোপ তিন চারশো পাঁচশো বছর আগে যা করেছিল সেইভাবে আমরা যদি আজকের যুগে এগোতে চাই তাহলে ভুল হবে, এটা পারবো না আমরা। ইউরোপ এটা করে কি করেছে? ইউরোপ যে এগিয়েছে গোটা পৃথিবীকে পদানত করেছিল, সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিল, উপনিবেশ প্রতিষ্ঠা করেছিল, লুণ্ঠন করেছে। বাংলায় তো সতেরোশো উনসত্তর সত্তর সালে, অর্থাৎ পলাশির যুদ্ধের নয় দশ বছর পরে যে দুর্ভিক্ষটা হলো, মহাদুর্ভিক্ষ, একাত্তর ছিয়াত্তরের মন্বন্তর যেটাকে বলা হয়, সেখানে তিন কোটি লোক ছিল বাংলায় তখন। সে তিন কোটির মধ্যে এক কোটি লোক তো মারা গিয়েছিল, মারা গিয়েছিল ব্রিটিশে মেরে ফেলেছিল, না খাইয়ে মেরেছিল, জোর করে মেরেছিল এক অর্থে। তো এইভাবে তারা সারা পৃথিবীতে কোটি কোটি মানুষের বিনাশ ঘটিয়েছে। এখন তো এই পথটা তো আসলে আর এটা গ্রহণযোগ্য নয়। আমি বলি না যে সোভিয়েত ইউনিয়নের মতো করে, চীনের মতো করে আমাদের সমাজতন্ত্র করতে হবে, কিন্তু আজকের যুগে ওই পুঁজিবাদের পথে তো বিকাশ সম্ভব না আমাদের মতো দেশগুলোর। আমাদের কোনো না কোনোভাবে কম কোনো রূপে সমাজতন্ত্রের দিকে যেতে হবে একটা পর্যায়ের জন্য হলেও। বিশেষ করে লার্জ স্কেল বৃহদায়তনে মালিকানা যেগুলো থাকবে এগুলো রাষ্ট্রে নিয়ে নেওয়া উচিত, কারণ এগুলো সবই লুণ্ঠনের মধ্য দিয়ে গড়ে উঠছে, সবই চুরি চুরি জোচ্চুরি দুর্নীতির মধ্য দিয়ে গড়ে উঠছে। সিস্টেমটা তাই আমাদের দেশে। এটা ব্রিটিশদের আগে থেকেই যে এখানে যে সিস্টেমটা গড়ে উঠছিল, ব্রিটিশ এসে যেটাকে আরও শক্তিশালী করেছে, বিস্তৃত করেছে, সেই ব্যক্তি মালিকানা ভিত্তিক, এবং তারা তো পুঁজিবাদও নিয়ে এসছে, সেই পুঁজিবাদী যে ব্যবস্থা, অর্থাৎ এটা আমরা বলতে পারি উপনিবেশিক যে ব্যবস্থা তারা প্রতিষ্ঠা করেছিল, সেটা তো ধারাবাহিকতা চলছে। এইটার মধ্যে দিয়ে ভালো কিছু হবে না। এবং এটার একটা আদর্শ লাগে, সে আদর্শটা আমাদের দেশে যেভাবে হোক সমাজতান্ত্রিকরা ধারণ করে, সমাজতন্ত্র সেরকম একটা আদর্শ দিয়েছে। তা আমাদের কারো অন্ধ অনুসরণ করা উচিত হবে না। চীন, সোভিয়েত ইউনিয়ন নয়, চীন নয়, কেউ না, কাউকে আমাদের অন্ধ অনুসরণ করা যাবে না। আমাদের মতো করে আমরা পথ নির্ধারণ করব, কিন্তু সেখানে সমাজতন্ত্রের একটা বড় ধরনের ভূমিকা থাকা উচিত। ব্যক্তি মালিকানা থাকবে, নিচের দিকে থাকবে। আগে মানুষের চরিত্র গঠন করতে হবে, তার দায়িত্বটা কে নেবে? রাষ্ট্র নেবে। ব্যক্তির পক্ষে এই কাজ সম্ভব না।
এটা যারা এনজিও ধারা থেকে এসেছেন তারা মনে করতে পারেন যে ব্যক্তির ভূমিকায় আমাদের দেশে শিল্পায়ন হবে, আধুনিকায়ন হবে, বিরাট কিছু নির্মাণ, মহানির্মাণ হবে, তারা মনে করতে পারেন। এটা ভুল। আসলে আমাদের এই পশ্চাৎপদ সমাজগুলোতে এই উপনিবেশবাদ বা নয়া উপনিবেশবাদের যুগে এটা সম্ভব না, সম্ভব না। এখানে আমাদের পক্ষে পাশ্চাত্যের প্রভাবকে এড়াতেই হবে, উপায় নেই। তাদের সঙ্গে সংযুক্ত যে পুঁজিবাদী ব্যবস্থা আমাদের দেশে গড়ে উঠছে, এটা লুটপাটের মধ্যে গড়ছে। এই লোকগুলোর মধ্যে কখনোই চরিত্র হবে আসবে না। এরা লুটেরা, লুটপাটের মধ্য দিয়ে এদের স্ফীতি হয়েছে, প্রতিষ্ঠা হয়েছে। এদের অন্য বিষয় এদের জানা নাই, অন্য পদ্ধতি জানা নাই। যেমন যিনি মানে একজন যে যিনি গ্রামীণ ব্যাংকের মধ্য দিয়ে এসছেন বা এই ধরনের এনজিও অভিজ্ঞতা, ব্যাংকের অভিজ্ঞতার মধ্যে দিয়ে এসে যদি মনে করেন যে এই মডেলে তারা সমাজের পরিবর্তন ঘটাবেন, এটা সম্ভব না, এটা করতে পারবেন না, এটা হয় না, হয় নাই। হলে তো বাংলাদেশ হওয়ার পরে তো এনজিওর অভিজ্ঞতা চলছে, বিভিন্ন এক্সপেরিমেন্ট হচ্ছে দেশে, পরীক্ষা নিরীক্ষা হচ্ছে, কি রেজাল্ট কি? বাংলাদেশ কি খুব মানে উন্নত একটা দেশে পরিণত হয়েছে? আমাদের অর্থনীতি কি আধুনিক হয়েছে সেই অর্থে? এটা সাম্রাজ্যবাদের অধীনস্থ অর্থনীতি আমরা এখনো পর্যন্ত নিয়ে চলেছি, এটা ভঙ্গুর অর্থনীতি। এবং আমাদের সংস্কৃতি তো আরও পশ্চাৎপদ, রাষ্ট্র ব্যবস্থাও তাই, একটা দুর্নীতিগ্রস্ত রাষ্ট্রগ্রস্ত, দমনমূলক নিপীড়নমূলক রাষ্ট্র ব্যবস্থা সেগুলো আছে। তো এইটা মুক্তির পথ না, এবং এর পাল্টা আদর্শ এইটা, এই আদর্শটা যেভাবেই হোক যতটুকুই হোক সমাজতন্ত্র এবং সমাজতন্ত্রের কিছু উপাদান মানে শিক্ষার মধ্যে এটা রয়ে গেছে, এইটা আমাদেরকে নিতে হবে, অন্তর্বর্তী ব্যবস্থা হিসাবে হলেও নিতে হবে। চীনে একটা পর্যায়ের জন্য সমাজতন্ত্রকে প্রদান করা হয়েছিল, এখনও আছে, কিন্তু এই সমাজতন্ত্রের আশ্রয় সেখানে কিন্তু ব্যক্তি মালিকানা, ব্যক্তি পুঁজির শক্তিশালী ব্যবস্থা গড়ে উঠছে, সেটা ওইভাবে লুটেরা না। আমাদের দেশে যেভাবে লুটেরা পুঁজি গড়ে উঠছে, ও দেশে সেটার উপায় ওখানে নাই। ওরা একটা সৎ নীতিনিষ্ঠ নিয়ম মেনে চলা অভ্যস্ত একটা পার্টির অধীনে, যে পার্টিটা আদর্শ ছিল সমাজতন্ত্র, কমিউনিস্ট পার্টি, সেটার অধীনে তারা পুঁজির বিকাশ ঘটিয়েছে। সেদিন সেটার অধীনে তারা জাতীয়করণ করেছে এবং জাতীয়করণের মধ্যে সামাজিক সামগ্রিক অর্থনীতির অবকাঠামোর উন্নতি ঘটিয়েছে। তারপরে বা তার ভেতর দিয়ে তারা ব্যক্তি মালিকানা আস্তে আস্তে নিচ থেকে গড়ে তুলেছে একটু একটু করে। এটা একটা মডেল।
খুব সফল মডেল চীনের এই মডেলটা, ভিয়েতনামে এটা প্র্যাকটিস হচ্ছে, আরও অন্য অন্য দেশ এর মধ্য দিয়ে যাওয়ার চেষ্টা করছে। সোভিয়েত ইউনিয়ন ভেঙে গেছে, রাশিয়া এখন খুব দেরিতে হলেও ওই পথেই যাওয়ার গেছে, চেষ্টা না শুধু ওই পথে গেছে। তো এখন আমাদেরও ওদের মতো করে করতে হবে তা না, আমাদের মতো করে করতে হবে, কিন্তু এটা আদর্শ। একদল লোক থাকবে যারা জানবে তারা ব্যক্তিগত সম্পত্তি করবে না, যারা জানবে তাদের কিছুই করতে হবে না, তারা রাষ্ট্রকে, সমাজকে নিজেদের সমস্ত শ্রম, মেধা উৎসর্গ করে দেবে। এইটা জনগণের জন্য এটা উৎসর্গিত হবে, অর্থাৎ তাদের শ্রম, মেধা সব জনগণের জন্য উৎসর্গিত হবে। তাহলে যেটা হবে সেটা হচ্ছে যে এই লোভ যেটা ক্ষমতায় যাওয়ার আগেই ক্ষমতা কিন্তু এটা তৈরি হয়। এই যে ছাত্রদের যে ক্ষমতায় সুযোগ কিন্তু নিচ্ছে কিছু কিছু ছাত্র, নিচ্ছে না এটা ঠিক না, কারণ ওদের সেই আদর্শটা নাই, তারা তাদের লক্ষ্যটাই এখন পর্যন্ত ঠিক করতে পারেনি। তারা কি করবে, তারা রাষ্ট্রের সংস্কারের জন্য যে প্রয়োজনীয় ব্যবস্থাগুলো নেওয়া দরকার ছিল বা পরিবর্তনের জন্য, রূপান্তরের জন্য যে ব্যবস্থাগুলো নেওয়া দরকার ছিল নিতে পারেনি। এখনও তাদের অনেক কিছু ঠিক করতে হবে। প্রথমত এটা আধুনিক, গণতান্ত্রিক এবং সেকুলার রাষ্ট্র গঠনের, ধর্মনিরপেক্ষ একটা রাষ্ট্র গঠনের তাদের সিদ্ধান্ত নিতে হবে, খুব স্পষ্ট হতে হবে এই বিষয়ে। এবং এর জন্য একদল উৎসর্গিত কর্মী তৈরি হতে হবে। উৎসর্গিত লোক, কর্মী মানে কি, তারা তো নেতা হবে, তারা রাষ্ট্রের পরিচালক হবে, এরা ঘুষ খাবে না, এরা চুরি করবে না, এরা ব্যক্তিগত সম্পত্তি সঞ্চয় করবে না। কে দেখবে এদেরকে? তাহলে প্রশ্ন আসবে, রাষ্ট্র দেখবে। তারা রাষ্ট্র থেকে বেতন পাবে, ভাতা পাবে দরকার। যখন এক সময় তারা কর্মক্ষম থাকবে না, রাষ্ট্র তাদের দায়িত্ব নেবে, তাদের আহার বাসস্থানের দায়িত্ব রাষ্ট্র নেবে। এইটা প্রথমে একদল সমাজ, নতুন সমাজ নির্মাতা, যারা সমাজ, নতুন সমাজ গড়বে, নতুন রাষ্ট্র গড়বে, এই নির্মাতাদের দায়িত্ব রাষ্ট্র নেবে। এদের ভবিষ্যৎ জীবন চিন্তা করতে হবে না। এরা ব্যক্তি মালিকানার দিকে তাকিয়ে, ব্যক্তি সম্পত্তি তৈরি করার দিকে না তাকিয়ে তারা রাষ্ট্রকে দিয়ে যাবে তাদের সবকিছু। এর ভিত্তিতে আমাদের একটা রাষ্ট্র কাঠামো, একটা অবকাঠামো, অর্থনৈতিক, সামাজিক, রাষ্ট্রীয় একটা অবকাঠামো গড়ে উঠবে। এই অবকাঠামো ভিত্তিতে পরবর্তীতে আরো পরিবর্তন হবে। এক সময় কোন ইউরোপের মতো করে হোক কি না হোক, আমাদের এখানে বহুদলীয় গণতান্ত্রিক ব্যবস্থা গড়ে উঠতে পারে, অথবা এই ধরনের কিছু হতে পারে। বা ভারতবর্ষ অতীতে যে পঞ্চায়েতি যে ব্যবস্থা ছিল তার পুনর পুনরুজ্জীবন হতে পারে, সেটা তো গণতান্ত্রিক ছিল। সিন্ধু সভ্যতা আমাদেরকে সেই দিকটাতে নিয়ে যায়, সেদিকে আমাদের দৃষ্টিটাকে নিয়ে যায়। এখানে গণতন্ত্রের আজ থেকে চার হাজার বছরের আগে গণতন্ত্রের চর্চা ছিল, সর্বস্তরে গণতন্ত্রের চর্চা ছিল, সমাজ জীবনে, রাষ্ট্র জীবনে বোঝা যায়। সিন্ধু সভ্যতা প্রত্নতত্ত্ব থেকে সে জিনিসগুলো স্পষ্ট হয়ে উঠছে। সেদিকেও আমাদের দৃষ্টি দিতে হবে। আমাদের দেশের উপমহাদেশের হাজার হাজার বছরের অভিজ্ঞতা, সেদিকেও আমাদের দৃষ্টি দিতে হবে। তবে আমাদেরকে প্রথমত বাংলাদেশে একটা মহানির্মাণের কথা ভাবতে হবে। এই মহানির্মাণের জন্য যে শক্তির প্রয়োজন, সেটা এই দেশের ছাত্রদের আছে বলে আমি মনে করি। এটা অতীতে তারা তাদের সেই শক্তির পরিচয় দিয়েছে বারবার, এবার তা আরও বিশেষ করে দিয়েছে। এখন তাদের এই যে বিরাট যে শক্তি, এই শক্তিটাকে বিরাটতর মহত্তর কাজে লাগাতে হবে। তারা এই ক্ষুদ্র ব্যক্তিগত সঞ্চয়, ব্যক্তিগত লাভ, লোভের দিকে যাতে না যায়, সেই জন্য তাদেরকে এখন নতুন চিন্তা নিয়ে অগ্রসর হতে হবে। তাদেরকে এই জিনিসগুলো এখন ভাবতে হবে যে তারা মহানির্মাণ যেটুকু করেছে অনেক বেশি করে সেটুকু করতে হবে। শুধু ইয়েকে তাড়ালে হবে না তো, আমেরিকাকে তাড়ালে আর এই ইয়ে মাফিয়া সর্দার, মাফিয়া নেতা যেটা শেখ হাসিনা, হ্যাঁ, এদেরকে তাড়াইতে হবে না। এরা গেছে, এদের যে এখানে যে বংশ বুনিয়াদ আছে, ভিত্তি আছে, এটাকে উৎখাত করতে হবে, এটাকে বিতাড়ন করতে হবে। এদের হাত থেকে মুক্ত একটা দেশ গড়তে হবে আমাদের এখানে। বাংলাদেশ হবে এইসব লুটেরা মুক্ত, নতুন সমাজের মানুষ হবে বাংলাদেশের আগামী দিনের মানুষরা। তারা এই পুরাতন ব্যবস্থা থেকে মুক্ত হবে। পুরাতন ব্যবস্থার লোভ, লালসা, দুর্বৃত্তায়ন, দুর্নীতি, এগুলোতে মুক্ত হবে। তারা নতুন সভ্যতা গড়বে। নতুন সভ্যতা, নতুন সমাজ গড়ার চিন্তা নিয়ে আজকে আমাদের এগোতে হবে। সেটাই, সেই কাজটা মূলত ছাত্রদেরকে করতে হবে এবং এই জন্য ছাত্রদের নতুন আদর্শের কথা ভাবতে হবে এখন। সেই দিকে তাদের যাত্রাটা হওয়া উচিত, এখন অনুসন্ধানটা শুরু হওয়া উচিত অন্তত।